ঝুলন্ত সেতু পার হয়ে এই সিঁড়ি বেয়ে নামছি। গ্রামীণ সংস্কৃতির খুব কাছে কাঠের পাটাতনের মেঘগুলো লেকের মধ্যে ছুঁড়ে মারে। চলে আসলাম রাঙামাটির পলওয়েল পার্কে। খুব সুন্দর কিছু মুহূর্ত আশা করি আপনারা উপভোগ করতে পারবেন এবং দেখতে পারবেন রাঙামাটির বিখ্যাত পলওয়েল পার্ক কেমন। চলুন ঘুরে দেখি। প্রথমেই এই স্থান থেকে আমাদের টিকিট কাটতে হবে, টিকিটটা কেটে নেই। ভাইয়া দুইটা টিকিট দিন আমাদের, দুটো টিকিট। এবং আমার সাথে আছে রফিক স্যার, উনি ক্যামেরার পিছনে। বাইকের জন্য 20 টাকা। পলওয়েল পার্কে প্রবেশের পথে আপনি পেয়ে যাবেন এই দোকানটি। এটি হচ্ছে বাংলাদেশ পুলিশ নারী কল্যাণ সমিতির কর্তৃক একটি দোকান। এখান থেকে আপনি বিভিন্ন সুন্দর সুন্দর পাহাড়ি ড্রেস আপনি কিনতে পারেন এবং এগুলো পরে চাইলে পার্কে ঘুরতেও পারেন। এই পথ ধরেই আপনি সামনে এগিয়ে যাবেন। এই পলওয়েল পার্কে প্রবেশের পথে হাতের ডান পাশে পেয়ে যাবেন গ্রামীণ সংস্কৃতির আবহে এই ঢেকিটি। এখানে দেখতে পাচ্ছেন গ্রামের মা বোনেরা কিভাবে তাদের আগের দিনের সময়গুলো পার করতেন, সেই একটি দৃশ্যপট এখানে আপনি উপভোগ করতে পারবেন। এই দৃশ্য সচরাচর আর গ্রামেও দেখা যায় না। এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আপনি চাইলে এই সুন্দর প্রজাপতির সাথেও কিছু ছবি তুলে নিতে পারেন, একক বা সপরিবারে। এই উঁচু নিচু সুন্দর সিঁড়িগুলো বেয়ে আপনাকে নিচে যেতে হবে। এটা হচ্ছে ঝুলন্ত সেতুর আদলে নির্মিত পলওয়েল পার্কে একটি ঝুলন্ত সেতুই বলা যায়। বর্তমানে ঝুলন্ত সেতু যেটি রয়েছে সেটি মূলত কাঠের পাটাতনের উপর নির্মিত, কিন্তু এটি আরেকটু আধুনিকভাবে নির্মিত। আপনি এখানে এসে রাঙামাটির যে ঐতিহ্য ঝুলন্ত সেতু, সেই ঝুলন্ত সেতুর স্বাদটিও নিতে পারবেন। রাঙামাটিতে বেড়াতে আসলেন কিন্তু ঝর্ণা দেখলেন না, তা কি হয়? রাঙামাটির বিখ্যাত শুভলং ঝর্ণার আদলে এই ঝর্ণাটি তৈরি করা এবং আপনি পলওয়েল পার্কে এসে ঝুলন্ত সেতুর পাশাপাশি এই ঝর্ণারও স্বাদ নিতে পারেন, খুবই ভালো লাগবে। আমি এখন ঝুলন্ত সেতু পার হয়ে এই সিঁড়ি বেয়ে নামছি এবং বলা যায় এক প্রকার দোল খাচ্ছি, কারণ ঝুলন্ত সেতু কিছুটা দোদুল্যমান, তবে অনুভূতি অসাধারণ। আপনার কিছু সময়ের জন্য মনে হতে পারে আপনি যেন কক্সবাজার চলে এসেছেন। এই স্থানগুলোতে বসেও লেকের এই সৌন্দর্য আপনি উপভোগ করতে পারেন মন খুলে। এই প্রকৃতির ছোঁয়া যেন হাত দিয়েও ধরে আপনি দেখতে পারবেন এই পলওয়েল পার্কের এই অংশটা থেকে খুবই অসাধারণ, সুন্দর, খুবই সুন্দর। এই সাইডটা মূলত লেকের খুব কাছে এবং আপনারা চাইলে এই বসার স্থানগুলোতে বসে এই লেকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন, মন খুলে হাসতে পারেন, আনন্দ করতে পারেন। এটি হচ্ছে Rangamati বা পলওয়েল পার্কের অন্যতম বিশেষ একটি আকর্ষণ। এখানে পর্যটকরা দূর দূরান্ত থেকে আসে এবং আসলে এই ভালোবাসার মধ্যে আপনি অনেকগুলো তালা দেখতে পাবেন এবং এই তালাতে বিভিন্ন কাপলদের নাম লিখে এখানে তালাটা লাগিয়ে এই চাবিটি তারা লেকের মধ্যে ছুঁড়ে মারে। অনেকেই বিশ্বাস করে থাকে এই তালা যতদিন এখানে থাকবে তাদের ভালোবাসাও টিকে থাকবে। আপনি যদি সপরিবারে এই পলওয়েল পার্কে ঘুরতে আসেন, সেই ক্ষেত্রে লেকের পানির মধ্যে থাকার মতো একটি অনুভূতি আপনি অনুভব করতে পারেন এই কটেজগুলো ভাড়া নিয়ে এখানে রাত্রি যাপন করার মাধ্যমে। ঘুরতে ঘুরতে কিছুটা খেতে ইচ্ছে করলে আপনি চাইলে এই আপেলের মধ্যে থেকেও কিছু কিনে খেতে পারেন। এটি মূলত আপেল সদৃশ সুন্দর একটি দোকান। এই স্থানটিতে আপনি আপনার বাচ্চাকে দেখাতে পারবেন খুব সুন্দর সুন্দর কিছু পাখি, যার মধ্যে রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু, বাজরিগা পাখি বা ককাটেল ও অন্যান্য। এই মসজিদটি রয়েছে, আপনি চাইলে এই সুন্দর মসজিদে আপনার নামাজ আদায় করে নিতে পারেন। যদি Rangamati তে ঘুরতে আসেন অবশ্যই এই পলওয়েল পার্কে আসবেন এবং এই পলওয়েল পার্কে আপনি আপনার জীবনে স্মরণ করে রাখার মতো একটি সময় উপভোগ করতে পারবেন। অবশ্যই আসবেন Rangamati এবং Rangamati র এই পলওয়েল পার্কে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে।